তাহলে হিসাব করে বুঝতেছ না, ছেলে মানুষকে একলা ঘরের মধ্যে হ্যাঁ গায়ে হাত দেওয়া মানে কি, বহুত কিছু করা যাবে।
ও মা, তাহলে তোমার গায়ে হাত দিছে।
আচ্ছা, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ যা করছে
তাহলে লোক তুমি সৎ আছিলে।
ওই কইলাম কি তোমার যে যতগুলো সুযোগ পাচ্ছি মা মানুষের নাইকামা করার, যদি কইলাম আমি করবো, তাহলে আজ মনে করো যে পাপে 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 এবি তো পাপে পাপে জোড়া জোড়া, আরো পাপে পাপে জোড়া জোড়া গেলাম।
হ্যাঁ,
লাবণী আর মিমেক নিয়ে যে স্কুলে আমি আর নাসিম কেন ছিলাম,
আতিকুলা
ও বাবা,
তখন আপনি সরে গেলাম নি, ওর দুজনে আমার ইচ্ছা মতো করে এলাম।
ঠেকা ছিল কিরকম?
আমি ঠিক আছে, আর চাচা ধরছিল, ধরার পরে ওদের আমি যাবো, আর চাচা ধরার পরে ওদের আমি যাবো, তারপর ওই হইলে বাড়ি মসজিদ পর্যন্ত গেছি, আর ওইদিকে পার ওদিকে কতক্ষণ, আর চাচা কো আমার দিকে আঙ্গুর
ওই যে আমরা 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 তো দেখলাম ডুলি বাড়ি।
ভিডিও করছেন
ধরে কোন থেকে, আমি তো গেছি এগুলো করা যাবো না, করি নাই। বিয়ার তো মালিক মেলা আছে, মিতুর একটু ফুফাতো ভাই আছে বিদেশ গেছে, আর বউ মানে সমানে কথা হয়, এমন কোনো কথা নাই যে হয়তো হয় না।
নব জায়গা তোমার বাপ ফোন দিছিল আবার।
জামাই হলো বিদেশ, জামাই হলো বিদেশ, তুমি না আমার কথা রেকর্ড করতেছ।
আমার বিদেশে কার যে মনে হয় বিদেশে বিদেশে লিখে আমার বলে
বললাম কি জামাই বিদেশ থাকলেও সমস্ত মাল আসবে, আমি সব পাবে, টাকা পয়সা টাকা পয়সা সব পাবে,
ও সব পাবো, ও সব পাবো। আমি কই সব হবো,
হ্যাঁ টাকা পয়সা সব পাবে,
দুজন মনে করছে সব হবো সব।
আমি কই সব হবো, আমি তো মনে করছি সব হবো।
আল্লাহ, দুঃখ কোন তো আমি টাং নিয়ে এসেছেন ভাই, একটা টাঙ্গের মধ্যে ধরে তুই
বুঝছা? হাতে যদি হিসাব করতে চাও না, এক ডিম দুজন ভাগ করে খাচ্ছি, দুই ডিম দুজন খাচ্ছি, একখান করে ভাগ করে খাচ্ছি। ডিম দুই হানি নিয়ে গেছি, একটু অর্ধেক কামড় দিয়ে আমি খাইছি, আবার এই অর্ধেক ওক খেলেছে, আবার আরেকটু অর্ধেক ও খাইছে, আবার ওই অর্ধেক আবার আমি খাইছি। আচ্ছা,
এই নন জায়গা রিজন ভাই
মনে হলে খারাপ থাকে বর্তমান।
কয় মিনিট হয়েছে?
2 মিনিট 14 সেকেন্ড,
কথা সব রেকর্ড হয়েছে।
কোনো ভালোই না।
তাহলে
কি কইলা, আর কোনো ভয়ই করি না আমি, আমার শরীরের মায়া আর করি না। তুমি আমাকে চ্যালেঞ্জ করো, আমার হাতে বাজি করো, কালকে আমি অ্যাসিড মারবো, এক দুলো টাইম মনে না।
না কি বাজে গেল?
কইলাম কি হয়, কি বাজি করবে কও, যা ধরবে তাই করবো।
একটা বিসি আছে 32 ইঞ্চি
আচ্ছা, কিন্তু
72 লাখ।
আর তিনটে কলা আছে হয়তো।
আমার ওই কথা হই নাই, ওই যে
সোনারের ঘরে যায় সুপারিশ করে অ্যাসিড কিনে নিয়ে আসে ওর ব্রেকআপের পরে।
ঘরে আছে তোমার।
আমার ঘরে আছে, কালকে আবার একজন দেওয়ার কথা।
কে কে কে?
একজন সোনারও কাম করে, হ্যাঁ হ্যাঁ বলে যে আমার নাই ওস্তাদ, দেয় না, হারি নাই, আলা মাল নাই, অল্প এই দুঃখা।
কোথায় নেন স্যার?
পরে কালকে আমি আসার কথা, এসে নিয়ে যাবো। আর যদি উইরা যায় থাকে তাহলে তো আমার, যদি উইরা যায় থাকে তাহলে গো আমার খালি কইটা আছে তাহলে, আর যদি থাকে তাহলে আছে।
ও।
হাতে জানি লাগে না পকেটে আছে।
তের পতা রাতে আমি লোক জিবাদ দিই, একবার জিবাদ দিই, এই যে আমি হজমি খাই না ওই সিস্টেম।
এ নন রিজন ভাই নন।
এই তো।